নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের রেসিপি। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের চচ্চড়ি সকলের বাড়িতেই কিন্তু হয়ে থাকে, আর এটা ভীষণই পপুলার আর খেতে খুবই ভালো লাগে। বিশেষত আমারও কিন্তু এই রান্নাটা খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পুঁইশাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে বানানোর জন্য প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে তার মধ্যে কিন্তু চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। একদম হালকা লো ফ্লেমে ভেজে নেব। একটুখানি হালকা এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু 1 টাকার কয়েনের মতো চিংড়ি মাছগুলো গুটিয়ে যাবে, আর আপনারা দেখলেই বুঝতে পারবেন যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। একটু তেলটা ছেঁকে নিয়ে এইভাবে সাইডে আমি একটা পাত্রে তুলে নিলাম তেলটা ছেঁকে। এবার সেই তেলে ফোড়নে দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা বড় তেজপাতা, যেটাকে আমি টুকরো করে দিয়েছি। কিছুক্ষণ বেশ নাড়াচাড়া করেছি, ফোড়ন থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরোতেই আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ এখানে একটা দিয়েছি, স্লাইস করে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর কিছুক্ষণ হালকা নাড়াচাড়া করার পর নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা ফ্রাই হতে কিন্তু 4 থেকে 5 মিনিট সময় লাগবে। হালকা একটুখানি গোল্ডেন ব্রাউনিশ কালার চলে আসবে। ভাজা হওয়ার পর এইভাবে আমি কিন্তু এর মধ্যে আগে থেকে আমি ডাঁটাগুলোকে আলাদা করে রেখেছি পাতার থেকে, তাই জন্য আমি ডাঁটাগুলোকে প্রথমে দিয়ে দিলাম, কারণ ওগুলো একটু সেদ্ধ হতে প্রথমে টাইম লাগে, তাই প্রথমে দিলে বেশি ভালো হয়। আপনারা চাইলে ডাঁটা আর পাতা একসাথেও রাখতে পারেন। প্রথমেই ডাঁটাটা দিয়ে ভালো করে 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে নিয়েছি আলুগুলোকে, একটু ডুমো সাইজ আর কি, সেরকমভাবে আলু আর এই ডাঁটাটাকে একসাথে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সবজিগুলোকে একটা একটা করে ভেজেও কিন্তু তুলে নিতে পারেন। আমি কিন্তু সব কিছু একসাথেই করে নেব, আলাদা আলাদা করে ভাজবো না, কারণ তাহলে তেল বেশি ইউজ হবে, আর সবজিতে বেশি তেল ইউজ হলে কিন্তু শরীরেও তেলটা বেশি ঢুকবে। এবার ভাজতে ভাজতে যখন একটু আগে সবজিগুলো একটু নরম হয়ে আসবে, তখন আমি এর মধ্যে কিন্তু মিষ্টি কুমড়ো অ্যাড করে দেবো। সেটাও আমি ডুমো ডুমো করে সাইজ করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সমস্তটাকে আমি কষিয়ে নেব। সবজিকে কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজার একদমই প্রয়োজন নেই এই রান্নাটাতে। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট। এবার কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পাতাগুলোকেও দিয়ে দিচ্ছি। পুঁইয়ের পাতাগুলোকে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে সেপারেট করে রেখেছিলাম, ওগুলোও দিয়ে দিলাম। এই রান্নাটা আমি চিংড়ি মাছ দিয়ে করছি। যদি আপনাদের মনে হয় যে আপনাদের মাছের মাথা খুব ভালো লাগে, তাহলে রান্নাটায় মাছের মাথাও ব্যবহার করতে পারেন। এটা মাছের মাথা দিয়ে করলেও কিন্তু হেভি টেস্ট হয়। পুঁইশাকের চচ্চড়িতে কিন্তু জলের ব্যবহার একদমই করার প্রয়োজন পড়ে না, কারণ শাক থেকেই অটোমেটিক জল বেরোয়।
আর সেই জলেই সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর শাকটাকে আমরা ম্যানেজ করলাম হালকা হালকা করে শাকটাকে নিচে পাঠিয়ে সবজিগুলোকে উপরে দিয়ে। সামান্য পরিমাণে নুন যদি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আরও শাক থেকে জল বেরোবে। এবার ভেজে নেওয়া চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। শাকটাকে আরও ভালো করে সবজির সাথে মিশিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে দিলাম, যাতে সমস্তটা ভালো মতো মজে যায়। মিনিট 5 সময় ধরে কিন্তু আমি সবজি আর শাকটাকে হতে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এবারে ঢাকা তুলে এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু অবশ্যই দেবেন, এটা চিনি দিলে বেশ ভালো লাগে খেতে, টেস্টটা ব্যালেন্সে আসে। তবে শেষ পর্যায়ে কিন্তু শাকের থেকে যে জলটা বেরিয়েছিল তরকারিটাতে, সেটা কিন্তু টানিয়ে নেওয়া ভীষণই প্রয়োজন, কারণ এটা একটু মাখা মাখা হয়, গা মাখা হয়, ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। আর তা না হলে কিন্তু জল ছাড়তে শুরু করে ঠান্ডা হলেই। আমার পুঁইশাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে কিন্তু একদম রেডি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে 2 মিনিটের জন্য আমি স্ট্যান্ডিং টাইম দিয়ে নিয়েছি। আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা পরবর্তী রান্নার ব্লগে। টাটা।